থেকে একটি বায়ুর বুদবুদ জলের ওপরে ওঠার ফলে তার আয়তন প্রাথমিক আয়তনের ছয় গুণ হয়। পারদ ব্যারোমিটারের উচ্চতা সেভেন্টি ফাইভ সেন্টিমিটার হলে জলের গভীরতা কত? আমরা এখানে জলের গভীরতা বা হ্রদের গভীরতা ধরে নেব এইচ। যে ধরি জলের গভীরতা সমান এইচ এত সেন্টিমিটার। এখন ধরো হ্রদটা এটা, ওকে, বুদবুদটা ছিল ঠিক নিচে, এখানে বুদবুদটা ধীরে ধীরে উপর দিকে এসে এত বড় হয়ে যায়। যখন এই বুদবুদটা এই একেবারে হ্রদের নিচে ছিল তখন এর মধ্যে বায়ুমণ্ডলের চাপ রয়েছে, তার সঙ্গে এই পাত্র বা হ্রদের মধ্যে যে তরলটা রয়েছে তার চাপও রয়েছে যখন বুদবুদরা নিচে ছিল। তাহলে বুদবুদরা যখন নিচে থাকে তখন ওই বুদবুদের ওপর দু রকমই চাপ প্রয়োগ হয়, একটা বায়ুমণ্ডলীয় চাপ আর একটা পুরো তরলের চাপ। তো ওটাই এখানে করে নেব যে হ্রদের তলদেশে চাপ, একে আমরা পি ওয়ান দ্বারা চিহ্নিত করি। তো কি হবে যে বায়ুমণ্ডলীয় চাপ প্লাস এইচ সেন্টিমিটার গভীর জলস্তম্ভের চাপ, মানে পুরো জলটার চাপ। বায়ুমণ্ডলীয় চাপ কত? এটা আমাদের প্রশ্নেই বলে দেওয়া রয়েছে seventy five centimetre H plus H centimetre গভীরতায় তরলের চাপ কীরকম হবে? এইচ বাই তেরো দশমিক ছয় এত সেন্টিমিটার এইচ। এই তেরো দশমিক ছয়টা কি? এটা হচ্ছে পারদের আপেক্ষিক আপেক্ষিক গুরুত্ব সমান তেরো দশমিক ছয়। ওকে, তো এখান থেকে আমরা লিখতে পারি seventy five plus H by তেরো দশমিক ছয়। এটাকে সলিউশন করলে করতে পারো, আমার মতে না করলেই সুবিধা হয়, পরবর্তীতে ক্যালকুলেশানে সুবিধা হবে। ওকে, এটা হচ্ছে যখন বুদবুদরা নিচে ছিল তখন চাপ, যখন বুদবুদরা উপরে চলে আসে তখন চাপ কত হবে? যে হ্রদের উপরে বা উপরিতলে চাপ, তখন শুধু কেবলমাত্র বায়ুমণ্ডলের চাপ থাকবে, যে বায়ুমণ্ডলীয় চাপ, কেবলমাত্র বায়ুমণ্ডল চাপ প্রয়োগ করবে। বায়ুমণ্ডলের চাপ কত? Seventy five centimetre. ওকে, এবারে আমাদের আয়তন যেটা ছিল, যে বুদবুদটি হ্রদের তলদেশে হ্রদের তলদেশে বুদবুদের বুদবুদের আয়তন আমরা ধরলাম, আচ্ছা এটাকে আয়তনকে ভি ওয়ান দ্বারা চিহ্নিত করি, ভি ওয়ান সমান ওয়ান সেন্টিমিটার কিউব, এবং হ্রদের উপরে উপরে বুদবুদের আয়তন ভি টু সমান ছয় গুণ বৃদ্ধি পেয়েছিল, ওয়ান ইন্টু ছয় মানে সিক্স করলে সিক্স সেন্টিমিটার কিউব। আচ্ছা এটা উপরে লিখে দিই যে ধরি, এটা ধরেই আমরা করেছি, যে প্রশ্নেও আমাদের দেওয়া রয়েছে যে আগে যা ছিল তার থেকে মানে প্রাথমিকের থেকে ছয় গুণ হয়ে গিয়েছে। এখন আমরা যে সমীকরণটি ব্যবহার করব, এটা আমরা সমীকরণটা নেক্সট পেজে দিই, যে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, বয়েলের সূত্রে জেনেছি। তো পি ওয়ানের মান কত? Seventy five plus H by তেরো দশমিক ছয়, এটা হচ্ছে পুরোটাই পি এর মান। এইচ সরি এইচ বলছি, ভি ওয়ানের মান কত? ওয়ান, আমরা যেটা করেছিলাম। পি টু এর মান seventy five into V two এর মান সিক্স। এবারে এটা আমরা ক্যালকুলেশন করব, সেভেন্টি ফাইভকে সেভেন্টি ফাইভ থাকলো প্লাস এইচ বাই তেরো দশমিক ছয়, ওয়ান গুণ করলে তো যেটা ছিল সেটাই থাকছে, সমান এই সেভেন্টি ফাইভের সঙ্গে সিক্স গুণ করলে আমরা পেয়ে যাব চারশো পঞ্চাশ। ওকে, তো এখানে প্লাস সেভেন্টি ফাইভ রয়েছে, অপোজিটে গেলে মাইনাস হয়ে যাবে, আর তেরো দশমিক ছয় চারশো পঞ্চাশ মাইনাস সেভেন্টি ফাইভ। ওকে, এটা মাইনাস করলে আমরা পেয়ে যাব কত? যে থ্রি সেভেন ফাইভ। ওকে, আর এদিকে এই তেরো দশমিক ছয় ভাগ আকারে ছিল, সেদিকে গেলে কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে এই সমান তিনশো পঁচাত্তর গুণিতক তেরো দশমিক ছয়। তো এটা সলিউশন করলে আমরা পেয়ে যাব ফাইভ ওয়ান জিরো জিরো এত সেন্টিমিটার এইচের মান। আর এই এইচের মানটাই আমাদের নির্ণয় করার বিষয় ছিল, এটা সেন্টিমিটারে এসেছে। তোমরা পারলে এখানেও অ্যান্সারটিকে কমপ্লিট করতে পারো, না হলে এই ফাইভ ওয়ান জিরো জিরোকে হাজার দিয়ে ভাগ করে মিটারেও নিয়ে যেতে পারো। আচ্ছা, হাজার হবে না, কারণ এক মিটার সমান একশো সেন্টিমিটার হয়ে থাকে, তো একশো দিয়ে ভাগ করব, তো এত মিটার। নিচের দুটো জিরো উপরের দুটো জিরো কেটে গেল, অর্থাৎ পেলাম ফাইভ ওয়ান এত মিটার। তাহলে আমাদের এইচের মান কত অ্যান্সারটা এলো যে ফাইভ ওয়ান এত মিটার, বা মিটারে কনভার্ট করার দরকার নেই, আমরা এখানে সেন্টিমিটার ধরেছি, তো সেন্টিমিটারেই রাখলে সবথেকে বেস্ট হবে, এত সেন্টিমিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করছি কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।